হ্যালো বন্ধুরা, Khushir sporsho চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে আবার একবার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, সত্যি কথা বলতে কি, আমি খুবই হতাশ, খুবই নিরাশ। আপনাদের কাছ থেকে যে সহযোগিতা আমি চেয়েছিলাম, আশা করেছিলাম, আজ দুঃখের সঙ্গে বলতে হচ্ছে বন্ধুরা, সেই সহযোগিতা, সেই সহায়তা আপনারা আমার দিকে হাত বাড়ালেন না। আজ ইউটিউব, ফেসবুক খুললেই প্রচুর চ্যানেল দেখা যায়, তাদের লক্ষ লক্ষ কোটি কোটি ভিউ রয়েছে, শেয়ার রয়েছে, তাদের কমেন্টে ভর্তি, তাদের ফলোয়ার্স অনেক। কিন্তু আপনারা কি সেই সব চ্যানেলগুলো একবার একটু ভালো করে লক্ষ্য করে দেখেছেন? সেই সব চ্যানেলের কন্টেন্ট কি? দেখুন বন্ধুরা, আমি এই ধরনের নোংরামো ভর্তি চ্যানেল আমি করতে চাইনি, চাই না। যেসব চ্যানেল আজ প্রচণ্ড ভাইরাল হচ্ছে, তাদের ভাইরাল হওয়ার পেছনের কারণটা কি একটু ভেবে দেখুন তো। সারাদিনের পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে নোংরা অশ্রাব্য গালিগালাজ, নিজেদের একটা ছোট্ট বাচ্চা থাকা সত্ত্বেও সেই বাচ্চার সামনে বাবা মায়ের ঝগড়াঝাটি, মারামারি, জিনিসপত্র ছোড়াছুড়ি, এইসব জিনিস যেসব চ্যানেলে দেখানো হয়, সেই সব চ্যানেল কিন্তু প্রচুর ভিউ পাচ্ছে, প্রচুর ভিউ তাদের, তাদের চ্যানেলের সাবস্ক্রাইবার প্রচুর। আর আমি একটু ভদ্রস্থ চ্যানেলে, একটু ভদ্রস্থ।